ধর্মীয় জলসায় যোগ দিতে যাওয়ার পথে মর্মান্তিক বাইক দুর্ঘটনার শিকার হলেন তিনজন আরোহী। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে এক যুবক প্রাণ হারান। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আরও দুজন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার আনুমানিক রাত 8টা নাগাদ মুর্শিদাবাদের বড়ঞা থানা নিমা গ্রামের বাসিন্দা বছর 18-র মিনারুল শেখ সহ মোট তিনজন একটি বাইকে করে নিজেদের বাড়ি থেকে আফ্রিকা হিমঘরের কাছে একটি ধর্মীয় জলসায় যাচ্ছিলেন। ডাকবাংলা বড়ঞা রাজ্য সড়কে গ্রামশালিকা গ্রামের কাছে একটি কবরস্থানের নিকট বাইকটি নিয়ন্ত্রণ হারায়। দ্রুত গতিতে থাকা বাইকটি সজোরে রাস্তার ধারের একটি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। দুর্ঘটনা তীব্রতায় বাইক আরোহীরা ছিটকে পড়েন। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক মিনারুল শেখের। গুরুতর আহত হন সাহিল শেখ ও সায়ন শেখ। স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে বড়ঞা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কিন্তু প্রাথমিক চিকিৎসার পরেও আহত সাহিল শেখ ও সায়নের অবস্থা দ্রুত অবনতি হতে থাকলে কর্তব্যরত চিকিৎসক তাদের কান্দি মহকুমা হাসপাতালে রেফার করেন। কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক মিনারুল শেখকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত সাহিল শেখ ও সায়ন শেখ সেখানেই বর্তমানে চিকিৎসাধীন। কিভাবে বাইকটি নিয়ন্ত্রণ হারালো তা খতিয়ে দেখছে বড়ঞা থানার পুলিশ। এই ঘটনায় এলাকার মানুষের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আল্লাহ, পাঁচটা লয় বেটা, আল্লাহ গো, আমার এক 5 মিনিটের ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল আল্লাহ গো।
আপনার ছেলের কি হয়েছিল চাচা?
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল গো।
কোথায় গো?
কি করে হইলো আমি জানি না। অ্যাক্সিডেন্ট এই সাইকেল এই কবরস্থানের পাশে গো।
আচ্ছা, কয়জন ছিল?
এই যে তিনজন ছিল গো, আমার বেটা কি চারজন গো। ও গো গো, কি হইলো?
ওনার এখন বলার মতো পরিস্থিতি ঠিক নেই।
আমার কিছু বলার কত নাই গো, আপনারা যাই করুন গো।
ওনার একটা ইয়াং ছেলে মারা গিয়েছে। কালকে আফ্রিকায় হিমঘরের ওখানে জালসা হচ্ছিল। কালকে সন্ধে 7:30 কি 8টা নাগাদ ওরা জলসা শুনতে যায় নিমা থেকে। ওরা বাইকে তিনজন ছিল, একজনের নাম মিনারুল শেখ, একজনের নাম শাওন শেখ, একজনের নাম সাহিল শেখ এবং তিনজনে মোটরসাইকেল নিয়ে আফ্রিকা হিমঘরের পথে যায়। ওখানে গ্রাম শালিকা কবরস্থান, ওখানে একটা ইলেকট্রিক পোলের ওখানে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ওখানে অ্যাক্সিডেন্ট করে একজনের স্পট ডেথ হয় এবং দুজনাকে বড়ঞা গ্রামীণ হসপিটাল নিয়ে যাওয়া হয়। বড়ঞা গ্রামীণ হসপিটাল থেকে কান্দি ট্রান্সফার করা হয় এবং আজকেরকার সকালকার খবর একজনকে বহরমপুর মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাদুল্লাহ শেখ।
আপনি কে হন ছেলের?
আমি মা হয় গো।
আচ্ছা, আপনার ছেলের কত বয়স?
ও বেটা, 18 বছর হয়েছি গো বেটা। বেটা আমার, ও বেটা আমার, কি বুঝি বাড়ি থেকে বেরিয়ে গেলা বেটা।
ও বেটা আমার।
গতকালকে সন্ধ্যা 8টা নাগাদ, রাত্রি 8টা নাগাদ ওরা আফ্রিকা হিমঘরের কাছে একটা জালসা অনুষ্ঠান ছিল, ধর্মীয় অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে তিনজন ছিল বাইকে, ওরা অনুষ্ঠান শুনতে যাচ্ছিলো। যাওয়ার পথে একটা লরিওয়ালা এবং এর মোটরসাইকেলওয়ালা যে আমাদের, সে ডাইরেক্টলি পোলে মেরেছিল। পোলে মারার পরে ছিটকে রাস্তায় পড়ে যায়। রাস্তায় পড়ার ক্ষেত্রে পিছনে গাড়ি গিয়েছিল, গাড়িতে পিষ্ট হয়।
আচ্ছা, হ্যাঁ, তো বাড়িতেই যাচ্ছিল নাকি জল শুনতে?
না, যে জলসা শুনতে যাচ্ছিল, যাওয়ার পথে।
যাচ্ছিল, যাওয়ার পথে। বাইকে কজন ছিল?
তিনজন ছিল।
আচ্ছা, যে চালক সে মারা গেছে?
যে চালক সে মারা গেছে এবং একজন বহরমপুর আছে, একজন কান্দিতে হসপিটাল আছে।
আচ্ছা, গুরুতর ওরা জখম হয়েছে?
জখম হয়েছে গুরুতর।
কি নাম যিনি মারা গিয়েছে?
মিনারুল শেখ।
আচ্ছা, বাড়ি কোথায় ওনার?
বাড়ি নিমা।
আর গাড়ি চালক যে ড্রাইভার ছিলেন তাকে কি ধরা গেছে এখন?
না, গাড়ি ধরতে পারেনি, পলাতক।
সে পলাতক। আপনার নাম?
আমার নাম ফোরকান শেখ, ওই গ্রামের মেম্বার, নিমা গ্রামের।
কালকে আমাদের ওইখানে একটা জলসা ছিল, ঠিক আছে? ওই জলসা শুনতে গেছিলো, ওইখানে তিনটে ছেলে ছিল একটা গাড়িতে। দিয়ে আপনার ওই কোনো একটা গাড়ি ওকে বেশি সাইড দিচ্ছে, ঠিক আছে? এবার ও কিন্তু ওইদিকে চাপিয়ে দিচ্ছে, আর সামনে একটা পোল ছিল, বুঝলেন? সে পোলের মধ্যে গাড়িটা ধাক্কা লাগে, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয় এই ছেলেটা, মিনারুল বলে এই ছেলেটা আমার ভাই পড়ছে। আর আর দুটো ছেলে তারা খুব মর্মান্তিক হয়ে আছে, তারা বহরমপুর গেল আজকে।
আচ্ছা, আর কোথায় জলসা শুনতে গিয়েছিল ওনারা?
ঠিক আছে। আমাদের আফ্রিকা স্টোর ওইখানে একটা আপনার যে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে কালকে জলসা ছিল।
আচ্ছা, কখন বাড়ি যাচ্ছিল ওনারা?
ওরা বাড়ি যায়নি তো, ওরা আসছিল আর কি জলসা শুনতে।
জলসা শুনতে আসছিল।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায় ওনাদের?
বাড়ি আমাদের গ্রামে নেমা বাড়ি।
বাইকটা কে চালাচ্ছিল, যিনি মারা গেছে উনি না?
হ্যাঁ, যিনি মারা গেছে উনিই চালাচ্ছিল গাড়িটা।
কোনখানটা ওটা অ্যাক্সিডেন্টটা হয়েছে?
আপনার এই গ্রাম শালিকা যে কবরস্থানটা আছে না, ওইখানটাতে।
কী নাম যিনি মারা গিয়েছে?
মিনারুল শেখ।
বয়স কত?
19 বছর।
বাড়ি কোথায়?
নিমা।
আর যারা আহত হয়েছে তাদের নাম?
একজনের নাম হলো আপনার এই শাহিন শেখ, আর এই আরেকজনের নাম, ওরটার নাম কি গো? ওই ইলির ভাগ্নে, ইমামুল ইলির ভাগ্নে, মানে ওর বড় বোনের ছোট ছেলে।
আচ্ছা, ওদের ওইখানেই বাড়ি ওনাদের?
হ্যাঁ, নিমাই বাড়ি।
তা বন্ধুরা আসলো।
হ্যাঁ, ওনারা বন্ধু হয়েছে, ওরা তিন বন্ধু ছিল।
কটা দিকে ঘটনাটি ঘটেছে অ্যাক্সিডেন্টটা?
মোটামুটি 7:45 থেকে 8টার মধ্যে রাত্রে।
মাথায় হেলমেট ছিল ওনাদের?
না, মাথায় হেলমেট ছিল না।
আচ্ছা, আর গাড়ি ধরতে পারা গেছে বা গাড়ি এখনও কিছু কি
না, গাড়ি এখনো কোনো ধরতে পারেনি।
কি নাম আপনার?
আমার নাম হাসিরুল শেখ।
কে হচ্ছেন আপনি?
আমি যে মারা গেছি ওর আমি চাচা হচ্ছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।